আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন যে আমি সুদূর জামালগঞ্জ থেকে আসছি, সুনামগঞ্জ জেলা জামালগঞ্জ উপজেলা থেকে। তো সাথে আছে সবার পরিচিত আনোয়ার মামা। তো আমার বাম পাশে যেই ভাই বসা আছে, আলহামদুলিল্লাহ সবাই ওনাকে চিনেন, যে মরহুম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি ওনার সুযোগ্য খাদেম ছিলেন ওনা, আমরা সবাই চিনি ওনাকে। তো গত রাতে একটা আমি নিউজ নিউজ দেখলাম যে Ekattor টেলিভিশনের যে একটা নিউজ, যে সাথে এখানে আছেন কি ফারুক মজুমদার ভাই, আলহামদুলিল্লাহ ওনাকে অত্যন্ত অন্তরের অন্তর থেকে দোয়া করি ভাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক।
ফারুক মজুমদার।
ভাই নিউজ দেওয়ার কারণে মানে অত দ্রুত আমরা ওনাকে দেখতে পারছি বা চিনতে পারছি। এর আগে আমরা আলহামদুলিল্লাহ সবাই চিনি, তারপর আপনার নিউজ দেওয়ার কারণে আমরা সহজে আলহামদুলিল্লাহ আমাদের জামালগঞ্জ থেকে ওনাকে আমার আল্লাহ তাআলা দেখার সুযোগ হয়ে গেছে। তো আমি রাত নটার সময় আমি খানা খেতেছিলাম, হঠাৎ নিউজটা আপনার সামনে আসলো। তো নিউজটা দেখার পরে আমার মনে আর মানতেছে না, তা আমি যেমনি হোক বাইরে আমি এক নজর দেখে আসবো। তো আলহামদুলিল্লাহ শুধু জামালগঞ্জ থেকে এই বাইকে দেখার জন্য আসলাম। অসুস্থ মানুষ, আর সবসময় আমরা অসুস্থ ব্যক্তিকে দেখা অনেক বড় নেকি, নেকির কাজ। যদি একটা মানুষ অসুস্থ হয়ে যায় তার দেখা, তার খোঁজখবর নেওয়া অনেক বড় নেকির কাজ। এখন তারপরও মানে একজন আলেম মানুষ, আমরা আমাদের দিনই ভাই। তো আসলাম যেহেতু, তো আপনারা জানেন আমি আলহামদুলিল্লাহ টুকটাক আমি মানবতার কাজ করি। আমাদের অর্থ এলাকায় যাদের ঘর নাই, যারা অসুস্থ, তাদের একটু দেখাশোনা করি। তো শুধু কাতার প্রবাসী আমার এক ভাই, ওনা আমার কাছে কিছু অর্থ জমা দিয়েছিলেন। তো বলছিলেন, হুজুর আপনি যা ভালো মনে করেন আপনি তাই করেন, আপনি যা ভালো মনে করেন। তো আলহামদুলিল্লাহ সেই ভাই চট্টগ্রামের, ওনা কাতার প্রবাসী, কাতার থাকেন। তো ওনা আমার কাছে আলহামদুলিল্লাহ এই পঞ্চাশ হাজার টাকা দিয়েছে ভাইকে হাদিয়া দেওয়ার জন্য। তো মূলত এইটা ওই খুশিলা টাকাও দিলাম, ভাইকে এক নজর দেখে গেলাম। তো দেশবাসী সবাই দোয়া করবেন, আর যা যা জায়গা থেকে আপনাদের সামর্থ্য অনুযায়ী আলহামদুলিল্লাহ যদি সমস্ত উলামায়ে কেরাম আমরা সবাই এগিয়ে আসেন, তো মাত্র আশি লক্ষ টাকা এটা ব্যাপার না। যদি উলামায়ে কেরাম যদি সবাই মিলিত হবে, যারা আমাদের বড় যারা আছে যদি একটু সুপরামর্শ দেন জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, যারা আমরা থানাতে আছি, জেলাতে আছি, আর অতি সহজেই আশি লক্ষ টাকা আলহামদুলিল্লাহ হয়ে যাবে অত দ্রুত। তো আশা করি আমাদের যে বড় যারা আছেন ওলামায়ে কেরাম আমাদেরকে সুপরামর্শ দিবেন, আমরা কীভাবে কাজ করলে অত অল্প সময়ে যে আশি লক্ষ টাকা আমরা তুলতাম পারি। তো সবাই বিশেষ করে দোয়া করবেন। এখন আনোয়ার মধ্যে একটা কথা বলবেন। মামা আপনি কি বলবেন? মামা আজ কিছু বলেন ভাইয়ের জন্য।
মামা তুমি শিখতে পারো না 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 মামারে তুমি বিয়ে শাদী করুন যেত না।
আমার কিছু বলেন যে আপনি কই থেকে, আপনি কই থেকে আইছেন?
আমি আইসি
এদিকে চান, কই থেকে আসছেন,
জামালগঞ্জ থেকে আওয়া হয়েছে বাইরে দেখার জন্য আমি আওয়া হয়েছে।
কিসের জন্য আইছেন? দেখছেন নি?
এ বাইরে জানগতর বালা রাখতো, আল্লাহ হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
সবাই কোন সবাই দোয়া করতো
সবাই দোয়া করবেন,
আর সবাই সহযোগিতা করবে
সবাই সহযোগিতা করবেন।
করবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এদিকে ধরুন।
তো
এই মুহূর্তে যারা যে যেখান থেকে এই মাওলানা সাহেবের ভিডিওটা দেখবেন, কারি সাহেবের ভিডিওটা দেখবেন, উনি অসুস্থ, আমরা একাত্তর টেলিভিশনে ওনাকে নিয়ে একটা নিউজ করি, প্রতিবেদন করি, যার কারণে উনি সেই সিলেট সুনামগঞ্জ থেকে আসছেন ওনাকে দেখার জন্য এবং কিছু টাকা হাদিয়া হিসেবে দেওয়ার জন্য।
হ্যাঁ কারি সাহেব,
তা আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেশবাসী দেখবেন বা একটু পরেও ভিডিওটা দেখবেন, আপনারা আসলে এই টাকাটা আসলে বেশি না। ও উনি আজকে পঞ্চাশ হাজার টাকা এক এক প্রবাসী ভাই দিয়েছেন ওনার জন্য। এরকম একশো জন দিলেই হচ্ছে পঞ্চাশ লাখ টাকা। উনি হয়তো একজন খাদেম মানুষ, দিনের কাজ করছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী আমার একজন প্রিয় মানুষ ছিলেন, ওনার জন্য ওনার সাথে ছিলেন, যার কারণে আসলে ওনার সাথে থাকার কারণে হয়তো বা আজকে ওনার শরীরের এই অবস্থা। তো আপনারা এগিয়ে আসেন। আমরা কিছুক্ষণ আগে শুনছি যে হেফাজতে ইসলামের পক্ষ থেকে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, আমি জানি না কতটুকু নিয়েছেন, নেওয়া হচ্ছে। তো আপনারা যারা ভিডিও দেখছেন বা পরেও দেখবেন দেশবাসী, আপনারা ওনার জন্য সাধ্যমতো চেষ্টা করবেন। আমরা একাত্তর টেলিভিশন আমাদের অবস্থান থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, ওনাকে নিয়ে একটা নিউজ করছি, দেশবাসী আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আপনারা যদি সম্ভব হয় সাধ্যমতো চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন, একাত্তর টেলিভিশন যাতে আগামীতে আরো ভালো মানবিক স্টোরি করতে পারে সেজন্য সবাই দোয়া করবেন। তো এই মুহূর্তে ভাই যে অর্থটা নিয়ে আসছেন সেটি ওনার কাছে দিবেন।
তো ভাই সামান্য হাতে ইনশাআল্লাহ টেনশন করবেন না, আল্লাহ তাআলা সব ব্যবস্থা করে দিবেন।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ।
বুঝলেন? আপনি
কিছু বলার আছে?
কথা হলো যে আলহামদুলিল্লাহ নিউজ তো আপনার নিউজ হওয়ার পর অনেকে দেখেছেন, যা যা জায়গা থেকে সবাই আগে আসছেন, কিন্তু ভাই সাথে সাথে ফোন দিয়েছেন এবং এত দূর থেকে সাথে সাথে জার্নি করে আসছেন, আমাকে দেখার জন্য আসছেন। আগ থেকে হয়তো চিনেন, কিন্তু আপনার নিউজটা পাওয়ার পর ওনার কাছে পর্যন্ত খবরটা পৌঁছেছে, উনি ওনার মানবিক জায়গা থেকে দৌড়ে এসেছেন। তো যে ভাই ওনার মাধ্যমে হাদিয়াটা পৌঁছেছেন, আল্লাহ তাআলা ওনার এই খেদমত কবুল করেন।
আমিন।
আর উনি যে সমস্ত দিনী খেদমতগুলো ওনার মাধ্যমে হচ্ছে, আল্লাহ তাআলা আরো বেশি বেশি দিনী খেদমত তৌফিক দান করেন। আপনি আপনার জায়গা থেকে যেভাবে আন্তরিক সহিত কাজটা করেছেন এবং হাজারো লক্ষ মানুষের কাছে আমার অসুস্থতার এই কঠিন অবস্থাকে তুলে ধরেছেন, মানুষের কাছে দোয়া চাওয়ার একটা সুযোগ করে দিয়েছেন, আপনার জন্য আসলে আমার পক্ষ থেকে কিছু করার নাই, শুধু দোয়া করা ছাড়া। আমি আপনার জন্য প্রাণ ভরে মন ভরে দোয়া করি, আর আমাদের মামার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ওনাকে আল্লাহ নেক হায়াত দেখ, ভালো করে দিন শিখে তৌফিক দান করেন।
জি আলহামদুলিল্লাহ। তো একটি কথা, আপনার কি অ্যাকাউন্ট নাম্বার আছে? অ্যাকাউন্ট নাম্বার
হ্যাঁ,
যে আমার কমেন্টে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া থাকবে ওনার, আর বিকাশ নাম্বার তো আছে, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ওনার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, ওনার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে।
হুম,
আপনার সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। আমি পারতাম ওনার অ্যাকাউন্টে বা ওনার বিকাশ দেওয়া, কিন্তু আমি চাচ্ছিলাম এক নজর ভাইকে দেখার জন্য, যে ভাই ভাইয়ের উসিল আলহামদুলিল্লাহ এই সার্বিক আমি ফজরের পর থেকে ওনা আমাকে সময় দিচ্ছেন, এখন বাজে মনে হয় সাড়ে দশটা, প্রায় অনেক, প্রায় এগারোটা এগারোটা ফজরের পর থেকে প্রায় এগারোটার সময় আমার পুরো সময়টা আলহামদুলিল্লাহ আমাদের আমার সাথে আছেন, আমার মামার সাথে, আমার সাথে।
জি, অনেক আন্তরিক আলহামদুলিল্লাহ।
জি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনারা জেনে খুশি হবেন যে ডাক্তার মশিউর রহমান স্যার, ওনারা উনিও ওনার অবস্থান থেকে চেষ্টা করছেন, আল্লামা মামুনুল হক উনিও ওনার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নিউজটা শেয়ার করছেন। সবাই আসলে চেষ্টা করছেন, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন। এই দিনের একজন খাদেম, ওনার জন্য সহযোগিতা করবেন। এই যে মানুষটা সিলেট থেকে আসছে, আরো অনেকে হয়তো আসবে, দেখবে, কথা বলবেন, ওনার চিকিৎসা ব্যবস্থা করবেন আপনারা। আমরা সে প্রত্যাশাই করছি। আর আমাদের একাত্তর টেলিভিশনের জন্য দোয়া করবেন, আমরা যাতে হচ্ছে আরো ভালো মানবিক স্টোরি ভবিষ্যতে করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।